হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Zaman from Zsafari. আজকে আমাদের যাত্রা হচ্ছে জকিগঞ্জের উদ্দেশ্যে। আমরা যাব জকিগঞ্জ জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে। তো আমরা ইতিমধ্যে কাছাকাছি চলে এসেছি। আমরা পার্কে ঘুরবো। চমৎকার একটা পার্ক শুনতে পেয়েছি, আমরা দেখব, আপনাদের সাথে শেয়ার করব। পার্কের চমৎকার চমৎকার রাইডগুলো আমরা চড়বো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে প্রবেশ করলাম পার্কে। প্রথমে আমরা পার্কের টিকিট করে ফেললাম। টিকিট করে ভিতরে গেটটা দেখেন, অনেক চমৎকার একটা গেট, বাচ্চারা প্রবেশ করতেছে। টিকিট মূল্য হচ্ছে বড়দের 100 টাকা আর ছোটদের 50 টাকা। রাইডগুলোর জন্য আলাদা টিকিট ক্রয় করতে হবে ভিতরে ঢুকে। ভিতরে ঢোকার পরে আমরা দেখতে পাচ্ছি চমৎকার কিছু দৃশ্য, কিছু পর্যটক অলরেডি ভিজিট করছেন। বাচ্চারা ঘোড়ার গাড়িতে চড়ার জন্য উপরে উঠে গেল। খুব সুন্দর একটা মোগল ভাইব দিয়ে রেখেছে প্রবেশ পথে। এই রাইডটাতে আমরা চললাম সবাই ফ্যামিলি সহ। এটাতে চড়ার ফি হচ্ছে জনপ্রতি 50 টাকা। ছোট বাচ্চাদের টিকিট লাগে না এখানে। খুবই সুন্দর মনোরম পরিবেশে বেশ বড় জায়গা নিয়ে পার্কটা তৈরি করা হয়েছে। এক কথায় জকিগঞ্জের মতো জায়গায় এত বিশাল আয়োজন করা হয়েছে, এটা সত্যি প্রশংসনীয়। সিলেট শহর থেকে 75 কিলোমিটার দূরে হবে এই পার্কটা। ছোট্ট একটা পন্ড আছে এখানে, ওখানে বোটিং করতে পারবেন। এই রাইডগুলো ফ্রি ব্যবহার করতে পারছেন এখানে। এই জায়গাটা খুবই সুন্দর। এক কথায় আধুনিকতার ছোঁয়া যথেষ্ট এখানে ইউজ করা হয়েছে। এখানে একটা লাইটিং, পানির ইয়ে দেখা যাচ্ছে।
এই জায়গাতে লেখা আছে জান্নাত গার্ডেন পার্ক। এই এলাকাটা গার্ডেনিং করা আছে। পেঙ্গুইন দেখতে পাচ্ছি আমরা। ফটো তোলার জন্য এই সুন্দর একটা জায়গা। প্রজাপতির ডানা আমরা দেখতে পাচ্ছি। বাচ্চারা খুব এনজয় করেছে এই জায়গাটা। এখানে বিশাল আকৃতির চেস বোর্ড দেখতে পাচ্ছি। এখানে এক টিভি চ্যানেলের ভাই বাচ্চাদের সাথে কথাবার্তা বলে জানার চেষ্টা করছেন যে ওনাদের কি পছন্দ হলো, কি রাইড ওরা অলরেডি চড়েছে বা কেমন লাগছে এদের ঘুরতে, এগুলো জানার চেষ্টা করছেন। সন্ধ্যা হয়ে চলে আসছে অলরেডি, দেখা যাচ্ছে চারিদিকে লাইট ঝলঝল করছে। লাইটগুলো জ্বলে উঠছে আস্তে আস্তে। আশা করি সন্ধ্যার পরে নতুন একটা দৃশ্য ক্রিয়েট হবে এখানে। এখানে আরেকটা ডিফারেন্ট কালারের প্রজাপতির পাখা দেয়া আছে। আমার কাছে ভালোই লাগছিল মোটামুটি, যেহেতু শহরের থেকে বেশ দূরে এত সুন্দর পরিবেশ করে রাখা হয়েছে। আসলে গ্রামের মানুষদের আসলে শহরে এসে এইরকম রাইডগুলো এনজয় করার সুযোগ খুব কম থাকে, বা শহরে আসলে এরা হয়তো পারেন, কিন্তু এই গ্রামের পরিবেশে বিশেষ করে জকিগঞ্জ, কানাইঘাট, বিয়ানীবাজার এলাকার মানুষের জন্য এত সুন্দর আয়োজন করা হয়েছে।
মানে তারা শহরে না এসেও এই ধরনের রাইডগুলো এনজয় করতে পারছেন গ্রামে বসে। আমি দেখলাম প্রচুর দর্শনার্থী আছেন এখানে। সন্ধ্যা হচ্ছিল এবং মানুষ বাড়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। একটা রেল লাইন দেখতে পাচ্ছেন। বাচ্চারা এই যে রেল লাইনগুলোতে ট্রেন চলে পার্কের ভিতরে, এগুলো খুব এনজয় করে। ঝিকঝিক ট্রেন। আমরা এই পাশটাতে দেখানোর চেষ্টা করছি আপনাদের। মাঝখানে ফটোর জন্য, ফটো শুট করার জন্য বেশ সুন্দর করে সাজানো এই জায়গাটা। দেখছেন অনেকেই ফটো তোলার চেষ্টা করছে ওখানে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, প্রাকৃতিক আলো নিভে যাচ্ছে। সন্ধ্যার পরে আমি যেটা লক্ষ্য করলাম, দর্শনার্থীর সংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। অনেকেই দিনের বেলা ব্যস্ত থাকেন, সন্ধ্যা বিকেলবেলা সময়টা বাচ্চা কাচ্চাদের সাথে কাটানোর জন্য মনোরম পরিবেশে চলে আসেন। এবং আমি দেখলাম যে এই পার্কটা এটার জন্য বেস্ট প্লেস, বিশেষ করে এই 3-4টা থানার জন্য খুবই সুন্দর একটা জায়গা হয়েছে। ম্যানেজমেন্টকে অনেক ধন্যবাদ যারা এ ধরনের চিন্তা করেছেন। এখানে হালকা স্ন্যাক্স খাওয়ারও ব্যবস্থা আছে। ভিতরে আড্ডা নামে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আপনি ফুড অর্ডার দিয়ে খেতে পারেন।
এখন চলে আসলাম আমরা কার রাইড যেটাকে বলে। বাচ্চারা খুব এনজয় করেছে, আমি নিজেও কার রাইড করেছি এখানে। অন্য পার্কের তুলনায় এই বাচ্চাদের জন্য আলাদা গাড়ি আছে এখানে, কার। ওরা খুব নান্দনিকতার সাথেই ওরা স্বাচ্ছন্দ্যে আমি দেখলাম এই কার রাইড করতে পেরেছে। অন্য পার্কের তুলনায় এখানে একটু রিস্ক কম, এগুলো ব্যাটারি দিয়ে চালানো হয় যেহেতু ইলেকট্রিসিটি নাই, অন্য ঝামেলা নাই এখানে। এই বাচ্চাদের এই জায়গাটা কিন্তু বাচ্চারা খুব এনজয় করে, যদি এটা ছোট বাচ্চাদের জন্য খুব বেশি এনজয়েবল হয়। এটা হচ্ছে জান্নাত পার্কের শৈশব পার্ক। যাই হোক, আমার কাছে যেটা মনে হয়েছে যে বাচ্চাদের জন্য সময় কাটানোর জন্য বেশ ভালো একটা জায়গা তৈরি হয়েছে সিলেটে। এবং আমি সিলেটের বেশ অনেক পার্কে গিয়েছি, আমার কাছে এই পার্কটা অনেকটাই ভালো লেগেছে। এবং আপনি চাইলে 1, 2, 3 ঘন্টা সময় এখানে স্পেন্ড করতে পারবেন। পাশাপাশি স্ন্যাক্স বা লাঞ্চ ডিনারেরও ব্যবস্থা আছে, ওনাদের প্যাকেজ সিস্টেমেরও ব্যবস্থা আছে। আমি যেটা দেখলাম, আপনি ওদের প্যাকেজ ক্রয় করলে ভিতরে অনেকগুলো রাইড ফ্রি থাকে এবং রাইডের প্রাইসগুলো আমার কাছে রিজনেবল মনে হয়েছে অন্যান্য পার্কের তুলনায়। সো আশা করি যারা ঘুরতে পছন্দ করেন, বাচ্চাদের সময় দিতে চান, উইকেন্ডে আপনারা একবার ঘুরে আসতে পারেন। যদিও শহর থেকে একটু দূরে, বাট আপনার জকিগঞ্জের যে রাস্তা, সিলেট থেকে জকিগঞ্জের রাস্তাটাও আপনারা এনজয় করবেন। অনেক চমৎকার চমৎকার দৃশ্য। যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই রাইডটা বাচ্চারা খুব এনজয় করে। সো thank you. আপনারা যারা Zsafari চ্যানেলে নতুন, আপনারা আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।